দ্বীনের মূল ভিত্তি আল্লাহ। কে? আল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছে। আমার চলা ফেরা, খাওয়া দাওয়া, সকল শক্তি যোগান কে? আল্লাহ। আল্লাহর ইশারায় সবকিছু হয়। আল্লাহ তাআলা বলেন, ইদা আরাদা শাইআন আই ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ যদি বলেন হও, হয়ে যায়। আল্লাহ সবচেয়ে দামি। একজন মুমিনের কাছে আল্লাহর এই দামের থেকে বেশি দামি আর কিছু আছে? কিছু আছে? যদি কেউ এই আল্লাহকে নিয়ে বাজে কথা বলে, আল্লাহকে কষ্ট দেয়, মুমিনের কাজ কি হবে? বসে বসে শুনবে কে কি বলে। যদি কেউ রাসূলকে কষ্ট দেয়, রাসূলের নামে বাজে কথা বলে, একজন মুমিনের কাজ কি হবে? বসে বসে শুনবে, হাত পা ঘুরায় বসে থাকবে। পরিস্থিতি এখন ভালো না, সুতরাং এই কাজ করলে আমার লাভ হবে নাকি লস হবে, এই কথা চিন্তা করবে। পরিস্থিতি তৈরি করেন কে? ওইখান থেকে মুক্তি দেন কে? সব কিছু যখন আল্লাহ করেন, আল্লাহর ব্যাপারে কথা আসার সময় পরিস্থিতি চিন্তা করা মুমিনের কাজ নাকি মুনাফিকের কাজ? মুমিন তো চিন্তা করবে না যে আমি এই কাজ ঘটালে আল্লাহ আমার কি করবে, জনগণ আমার কি বলবে। মুমিন তো জনগণের চিন্তা করে না, সে চিন্তা করে আল্লাহর। যেখানে আল্লাহর ইজ্জতের প্রশ্ন, আল্লাহ রাসূলের ইজ্জতের প্রশ্ন, ওই সময় পরিস্থিতি কিচ্ছু ম্যাটার করে না। মুসলিম কেরাম, আপনারা জানেন এখন এটা ওপেন সিক্রেট, আমার নবীকে নিয়ে, আল্লাহকে নিয়ে এই বাংলাদেশে বসে নাস্তিকরা এখনো কটূক্তিতে লিপ্ত, অথচ তাদের কোনো বিচার নাই। আজ পর্যন্ত সরকারি চাকরিতে সে বেটা বহাল তবিয়তে আছে। মুসলমানের দেশে মুসলমানরা কি করে সহ্য করবে বলেন? কি করে সহ্য করবে? মাথায় ধরে? আজকে যদি আমাদের জায়গায় সাহাবীরা থাকতো কি করতেন তারা? যদি আমাদের জায়গায় সাহাবীরা থাকতেন তাহলে তারা কি করতেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, বুখারী শরীফের হাদিস, যে একজন, না এটা আবু দাউদ শরীফের হাদিস, একজন অন্ধ সাহাবী ছিলেন। তো অন্ধ সাহাবীর প্রিয় একজন দাসী ছিল। ওই দাসীর পেট থেকে তার দুইটা বাচ্চা হয়েছে। তো সে হচ্ছে উম্মে ওয়ালাদ বলা হয় তাকে। তো এই দাসী সে আমার নবীকে নিয়ে খুব বাজে কথা বলতো, প্রায় প্রায় বলতো। তো তাকে এই অন্ধ সাহাবী বারবার সতর্ক করছে, সতর্ক করছে যে তুই খবরদার আমার রাসূলকে নিয়ে কথা বলবি না, তোরে কিন্তু আমি ছাড় দিচ্ছি, এর মানে এটা না যে তোরে আমি ছেড়ে দেবো, আমার নবীকে নিয়ে বাজে কথা বলবি না, আমার নবীকে নিয়ে বাজে কথা বলবি না। একদিন রাত্রে এই দাসী আর এই সাহাবী শুয়ে আছে, এমন সময় সেই দাসী আবার রাসূলকে নিয়ে বাজে কথা বলা শুরু করছে। অন্ধ সাহাবী, অন্ধ কিন্তু আপনারা আমার মতো চোখ আলা না, সক্ষম পুরুষ না, তার চোখ দুইটা অন্ধ, একটা ছুরি নিছে, নিয়ে পেটে এমন ভাবে বসাইছেন এ পাশ থেকে ঢুকে ওই পাশ দিয়ে বেরোয় গেছে। পেটের মধ্যে একটা বাচ্চা ছিল, বাচ্চাটাও প্রসাব করে ফেলছে এক ছুরি রাখাতে। পরদিন রাসূলের সামনে হাজির করা হয়েছে। ইয়া